বাংলা ছিনেমায় নাকি ধুম পড়েছে,
হেই
আহামরি সুন্দরী এক নায়িকা এসেছে।
বাবা,
কোমরের দুলাই নাকি সাগরেরই ঢেউ,
দেখেছিস নাকি মনের মাঝে কেউ? আহা,
চল যাই চল যাই বাংলা সিনেমা দেখি, সিনেমার নাম নাকি পরাণ পাখি।
আহা,
চল যাই চল যাই বাংলা সিনেমা দেখি, সিনেমার নাম নাকি পরাণ পাখি।
হেই,
বাংলা সিনেমায় নাকি ধুম পড়েছে, আহামরি সুন্দরী এক নায়িকা এসেছে। কোমরের দোলাই নাকি সাগরেরই ঢেউ, দেখেছিস নাকি তোরা তোদের মাঝে কেউ?
আহা,
চল যাই চল যাই বাংলা সিনেমা দেখি, সিনেমার নাম নাকি পরাণ পাখি। চল যাই চল যাই বাংলা সিনেমা দেখি, সিনেমার নাম নাকি পরাণ পাখি।
হেই,
রূপে যেন তার বিজলি চমকায়, সাগরের ঢেউ যেন হার মেনে যায়।
বাবা, হেই,
কোমরের দোলাই নাকি সাগরেরই ঢেউ, দেখেছিস নাকি তোরা তোদের মাঝে কেউ? চল যাই চল যাই বাংলা সিনেমা দেখি, সিনেমার নাম নাকি পরাণ পাখি। চল যাই চল যাই বাংলা সিনেমা দেখি, সিনেমার নাম নাকি পরাণ পাখি।
হেই,
বাংলা সিনেমায় নাকি ধুম পড়েছে, আহামরি সুন্দরী এক নায়িকা এসেছে। কোমরের দোলাই নাকি সাগরেরই ঢেউ, দেখেছিস নাকি তোরা তোদের মাঝে কেউ? চল যাই চল যাই বাংলা সিনেমা দেখি, সিনেমার নাম নাকি পরাণ পাখি। চল যাই চল যাই বাংলা সিনেমা দেখি, সিনেমার নাম নাকি পরাণ পাখি।
আহা।